আসসালামু আলাইকুম, আমি আপনাদের এখন দেখাচ্ছি দীঘা সমুদ্র সৈকত। এখন আপনাদের আমি দেখাচ্ছি দীঘা সমুদ্র সৈকত। এখানে দেখতে পাচ্ছেন কত বড় বড় ঢেউ এসে উপরে উঠে চলে আবার নিচে চলে যাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক মানুষ এসেছিল, এখন ঢেউয়ের কারণে সবাই উপরে উঠে গেছে। আমাদের ভেড়ামারের রাজু ভাই, তো আমরা রাজু ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো। হ্যাঁ ভাই, কি কি দেখলেন এখানে দীঘাতে?
এই যে জোয়ার উঠেছে এখন, যে সুন্দর লাগছে আবহাওয়া।
তো আমাদের রাজু ভাই বললো আবহাওয়া অনেক সুন্দর লাগছে। আপনাদের আমি এখন ঘুরে ঘুরে দীঘা সমুদ্র বীচটি দেখাবো, আমাদের সাথে থাকুন। আমি একটু আগে গিয়ে আপনাদের দেখাই, অনেক সুন্দর লাগবে। আমি আছি এখন দীঘার পাড়ে, দীঘার পাড়ে। এই যে রাজু ভাই আমার সাথে আছে, রাজু ভাইও আমার সাথে ভিডিও করছে। রাজু ভাই, দর্শকের কাছে কিছু বলেন।
হ্যাঁ, সবাই আসবেন।
হ্যাঁ, আমাদের রাজু ভাই বললো সবাই আসবেন, সমুদ্রটা অনেক সুন্দর। আপনারাও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সমুদ্র। আমি এখনই পড়ে যাচ্ছিলাম, অনেক বড় বড় ঢেউ আসছে এখানে, অনেক বড় বড় ঢেউ, অনেক খুবই বড় বড় ঢেউ। আমি এখনই ভিজে যাচ্ছিলাম, আমি এখন চলে আসলাম উপরে।